তার জীবনের পুরোটা সময় এই বাংলাদেশের জন্য আল্লাহ দিয়ে গেছেন। আল্লাহ এই গণঅভ্যুত্থান চলাকালীন সময়ে চলে আসুন ষোলো শহর ডেকে আল্লাহ সেই আপনার কাছে চলে গেছে। আল্লাহ আল্লাহ ওয়াসিম আকরামের আদর্শকে, ওয়াসিম আকরামের চিন্তা চেতনাকে আল্লাহ আমরা যেন লালন করতে পারি সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করুন। আল্লাহ ওয়াসিম আকরামের যে সততা, সেই সততাকে যেন ধারণ করতে পারি সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ ওয়াসিম আকরামের বাবাকে নিয়ে আপনার কাছে হাত তুলেছি, তার বাবাকে, তার মাকে, তার পুরো পরিবারকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক আল্লাহ আপনি দান করেন। হে আল্লাহ, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি আল্লাহ, আমরা সকলেই এই বাংলাদেশের সাথে আমরা দীর্ঘ সময় ধরে ইনসাফ কায়েমের জন্য আল্লাহ লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি। আল্লাহ আল্লাহ আর কেউ না জানুক, আল্লাহ আপনি তো জানেন আমাদের এই দীর্ঘ সংগ্রাম কোনো ভুলের মধ্য দিয়ে যেন আমরা কোনো পথভ্রষ্ট যেন আল্লাহ আমরা না হই, সেই সততা, সেই স্পৃহা আল্লাহ আমাদের অন্তরে আপনি দান করেন। আল্লাহ আল্লাহ বাংলাদেশকে আপনি আপনার খাস রহমতের ছায়া আল্লাহ রাখুন। আল্লাহ বাংলাদেশের আপনার আপনি খাস রহমত নাজিল করুন। আল্লাহ এই বাংলাদেশের স্বার্থে আমরা যারা বেড়ে উঠেছি আমাদেরকে পথভ্রষ্ট হওয়া থেকে আপনি দূরে রাখুন। আমাদের ভিতরে দেশপ্রেমকে আরো বেশি জাগিয়ে তুলুন। আল্লাহ ওয়াসিম আকরাম সহ, আবু সাইদ সহ, মুগ্ধ সহ, শাহরিক আনাস সহ এই গোটা বাংলাদেশে যারা এই রাষ্ট্রের তরে জীবনকে আল্লাহ বিলিয়ে দিয়ে গিয়েছে, আল্লাহ প্রত্যেকটা শহীদের কবরে আমাদের এই দোয়া আপনি পৌঁছিয়ে দেন। আল্লাহ আল্লাহ প্রত্যেকটা শহীদের দোয়াতে আল্লাহ আপনি আমাদেরকে রাখুন। আল্লাহ আল্লাহ এদের রুহানি দোয়াতে আল্লাহ আমাদেরকে রাখুন। আল্লাহ আল্লাহ এদের যে চিন্তা চেতনা, এদের যে ত্যাগ ছিল আল্লাহ, ওটাকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।